আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসলে ভেড়ার খামার করতে কি কি প্রয়োজন হয়? ভেড়ার খামার করতে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন হয় সেটা হলো আপনার মনোবল। আপনার যদি প্রচুর পরিমাণ মনোবল থাকে আর মানে কনফিডেন্স থাকে, তাহলে অবশ্যই ভেড়ার খামারে আসতে পারেন। যদি মনে করেন যে আপনার কনফিডেন্স কম হয় বা ওটার পাশে অ্যাভেলেবেল সময় না দিতে পারেন, তাহলে ওই খামারে আসার দরকার নাই। আসলে ভেড়ার খামারটা এমন একটা খামার বা এমন একটা সেক্টর, ওইটা অনেক ছোট্ট একটা প্রাণী, ওদেরকে প্রচুর পরিমাণ সময় দিতে হয়। আমার কাছে যে ভেড়াগুলো দেখতে পারতেছেন, ওইগুলো আমার এক একটা ভেড়া আমার কলিজার টুকরা। আর এই ভেড়াগুলো একদিনে হয় নাই, আর এত সুন্দর খামারটাও একদিনে হয় নাই। তো সবার কাছে একটা অনুরোধ, যারা আমার এই ভিডিওটা দেখেন একবার হলে মাশাল্লাহ বলে যাবেন। তো আসলে একদিনে কোনো কিছু হয় না, একদিনে কোনো কিছু করা সম্ভব না। যদি আপনার প্রচুর পরিমাণ মনোবল থাকে আর ওটার পাশে আপনার মানে শ্রম দেওয়ার মতো সময় থাকে, তাহলে ওই সেক্টরে আসেন। আসলে একটা কথা বললে না বললেই নয়, এই ভেড়াগুলো আমার কাছে এত ভালো লাগে যা বলে শেষ করা যাবে না। যদি ওদের কাছে আমি মনে করেন যে বারো ঘন্টা সময় দিই, তাও আমার কাছে মনে হয় যে কম হয়েছে। লাই তার নিশি নাই, দিন আর মানে রাত্র নাই, সারাক্ষণই আমি ওদের পাশে থাকি। মানে এত ভালো লাগে, এত ভালো লাগে, আসলে এটা আমি কাউকে বোঝাতে পারবো না। আর ভালো লাগারও কিছু বিষয় আছে, ভালো কারো এমনিতেই কোনো কিছু লাগে না। যখন আপনি ওটা থেকে ইনকাম করতে পারবেন তখন কিন্তু এটা প্রচুর পরিমাণ ভালো লাগবে। আসলে ভালো লাগা আর ভালোবাসা একই জিনিস। যখন আপনি ওদেরকে ভালো লাগবো তখন দেখবেন যে আস্তে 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 ওদের প্রতি একটা ভালোবাসা তৈরি হয়ে যাব। আর প্রথম অবস্থায় যারা খামার শুরু করবেন হয়তো বা একটু সমস্যা হবে, কিন্তু যদি আপনার মনোবল থাকে বা কনফিডেন্স থাকে, তা আপনার আটকানোর মতো কোনো লোক পৃথিবীতে নাই। আর আল্লাহ উপরে আছে, কারো কাউকে নিরাশ করে না। হয়তো একটু সময়ের দরকার। আপনি যদি একটা বছর ভেড়ার খামার করে টিকতে পারেন, তে আশা করা যায় যে জীবনে আর কোনোদিন কোনো সমস্যা হবে না। কারণ হলো গা, ভেড়ার খামারটা এমন একটা খামার, এমন একটা খামার, যেই খামারটাতে যদি আপনি একবার বুঝে যান তাহলে আর কোনো সেক্টর কোনো কিছু ওইটার সাথে আপনি তুলনা দিয়ে পারবেন না। যদি আপনার সারণ ভূমি থাকে, পর্যাপ্ত পরিমাণ ঘাস থাকে, তাহলে কিন্তু ওই সেক্টরের মতো সুবিধা বা এত লাভজনক কোনো সেক্টর নাই। তো আমার জন্য সবাই দোয়া করেন যেন আমার ছোট্ট খামারটা আগায় নিতে পারি। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর আমার খামারটা আমি মনে করি। এখনও মনের মতো করে গড়ে তুলতে পারি নাই, কিন্তু স্বপ্ন আছে। যেহেতু অবিরাম স্বপ্ন আছে, তাহলে একদিন না একদিন সেই স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করেন যেন আমার ছোট্ট খামারটা নিয়ে আমি আগায় যেতে পারি। তো দেখেন বর্তমানে আমার ভেড়াগুলোর কী অবস্থা।
মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি চাই মানে সর্বক্ষণ মানে সারাক্ষণ ওদের কাছে সময় দিতে, বা ওদেরকে মানে কেমনে খাওয়া ফ্যাট ভরে নিয়ে দেবো, কেমনে ওটা ডেভেলপ করা দেবো, কেমনে কি করা দেবো, মানে সারাক্ষণ আমার মাথার মধ্যে এটাই ঘুরপার খায়। আর স্বপ্ন হলো এমন একটা জিনিস যেটা ঘুমায় ঘুমায় দেখলে কেউ সেটা বাস্তব বাস্তবে রূপ দিতে পারবে না। এটা হলো এমন একটা সেক্টর যেই সেক্টরে আপনার প্রচুর পরিমাণ সময় দিতে হইব। যদি সময় দিতে পারেন আপনি, তাহলে দেখবেন যে আস্তে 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 আপনার খামারটা বিরাট বড় হয়ে যাবে। আর লাভ তো আছে, ঠিক আছে, এটাতে প্রচুর লাভ। আমি বলতেছি যে প্রচুর লাভ। যারা আমার সাবস্ক্রাইবার আছেন তাদেরকে আমি বলি, যদি খামার নতুন করে শুরু করতে চান, একটা কমেন্ট বা একটা মেসেজ দেন, আমার দ্বারা যতটুকু সম্ভব আপনাদের আমি হেল্প করার চেষ্টা করব। কেউ হয়তো ছোটো বড় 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 ছোটো হইতে পারে, সবাই আমার ভাই। আমি মনে করি আমার ইউটিউব চ্যানেলটা একটা ফ্যামিলি, ছোট্টখাট্ট ফ্যামিলি। আমার এই ফ্যামিলিতে যারা আছেন তাদেরকে আমি সার্বক্ষণিক হেল্প করার চেষ্টা করব। আর আমি যতটুকু জানি, আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু জানি বা যতটুকু বুঝি, সবটুকুই আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করি ইনশাল্লাহ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সর্বপ্রথম বলে দেয় যে ভেড়ার খামার করতে গেলে মানে খুব বেশি খুব বেশি সময় দিতে হইব। যদি আপনার কাছে ওটার কাছে সময় দিতে পারেন, যখন আপনি বুঝে যাবেন তখন আর ওইটাতে এত বেশি সময় দেওয়ার দরকার নাই। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আসসালামু আলাইকুম।